আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা মাতা পিতার প্রতি কর্তব্য। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা আছে, আশা করি তোমাদের ভালো লাগবে রচনাটি। এমনকি রচনাটি পড়তেও তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চলো আসো রচনাটি পড়ে নিই। একটি রচনা কয়েকটি সংকেত থাকে। দেখো, সূচনা, মাতা পিতার স্নেহ বাৎসল্য, সন্তানের কর্তব্য, মাতা পিতার প্রতি কর্তব্যের দৃষ্টান্ত, উপসংহার। এই সকল কিছু আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথমে সূচনা। সন্তানের কাছে মাতা পিতা সর্বশ্রেষ্ঠ গুরুজন, তারা আমাদের অভিভাবক। আমাদের কাছে মাতা পিতার স্থান অনেক উপরে। মাতা পিতার স্নেহ বাৎসল্য। মাতা পিতা জন্ম থেকে আমাদের লালন পালনের জন্য ত্যাগ ও কষ্ট ভোগ করেন। সন্তানের সুস্থতা, শিক্ষা ও সার্বিক উন্নতির জন্য তাদের পরিশ্রম পরিসীমা নেই। মাতা পিতা আমাদের জীবনের সবচেয়ে নিঃস্বার্থ এবং হিতৈষী বন্ধু হিতৈষী বন্ধু। পিতামাতা সন্তানের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন, নিজেরা দুঃখ কষ্ট সহ্য করে সন্তানের প্রয়োজনীয় জিনিসের যোগান দেন। সন্তানের কর্তব্য। সন্তানেরও কর্তব্য রয়েছে। সন্তানের কি কর্তব্য? দেখো, মাতা পিতার প্রতি আমাদের সর্বপ্রথম কর্তব্য তাদের অনুগত থাকা এবং আদেশ এবং আদেশ পালন করা। তাদের প্রতি আমাদের আচরণ শিষ্ট ও সুন্দর হতে হবে। যেসব কাজে তারা কষ্ট পান সেসব কাজ করা আমাদের উচিত নয়। মাতা পিতা আমাদের ভুল দূর করার জন্য শাসন করে, তাদের শাসনে প্রতিবাদ করা উচিত নয়। জীবনকে সুন্দর করতে হলে তাদের নিষেধগুলোরও সবসময় মনে রাখতে হবে। আমাদের উচিত মাতা পিতার আহার, বিশ্রাম, আনন্দ, বিনোদনের প্রতি লক্ষ্য রাখা, অসুস্থতায় তাদের সেবা করা এবং বৃদ্ধ বয়সে তাদের সেবা করার ব্রত গ্রহণ করা উচিত। মাতা পিতা সন্তুষ্ট থাকলে আল্লাহ সন্তুষ্ট থাকেন। মাতা পিতার প্রতি কর্তব্যের দৃষ্টান্ত। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের আদেশ পালন করার জন্য বর্ষাকালে সুবিস্তি সুবিস্তৃত দামোদর নদ সাঁতার কেটে পার হয়েছিলেন। এই বর্ষাকালে সুবিস্তৃত দামোদর নদ কি করেছিল? সাঁতার কেটে পার হয়েছিলেন মায়ের আদেশ পালন করার জন্য। বালক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু ডাকাতদের সামনে সত্য কথা বলে মায়ের আদেশ পালন করেছিলেন। হিন্দু ধর্মশাস্ত্রে আছে, রামচন্দ্র পিতার আদেশ পালন করতে চোদ্দ বছর বনবাসে ছিলেন। উপসংহার। প্রবাদ আছে, পিতা আকাশের চেয়েও উঁচু এবং মাতা পৃথিবীর চেয়েও বড়। তাদের প্রতি সশ্রদ্ধ আচরণ, আদেশ, নির্দেশ নিষ্ঠার সঙ্গে প্রতিপালন এবং তাদের সুখ শান্তির জন্য নিজেকে নিয়োজিত করা প্রতিটি সন্তানের কি দায়িত্ব ও কর্তব্য। শিক্ষা জীবনের রচনাটি খুবই সহজ আর খুব সুন্দরভাবে লেখা রয়েছে। তোমরা রচনাটি শিখে নেবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রচনাটি পাঠের মাধ্যমে তোমরা পিতামাতার কর্তব্য সম্পর্কে জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।